পিছন দেবে আর শার্ট দেবে এটা।
2 বছর পর আবার আসুন বাবা। এই যে ভীমকে একটু দাও। যা। বাই বাই, সুন্দর করে দাও। নানি, ওই যে নানি এসছে।
টাচ দাও।
এই তো।
দেখতে পাচ্ছ না? এই যে দেখো।
নানি থাকো, গেলাম।
বিদায়, এটা এমন একটা মুহূর্ত যে এই মুহূর্তটা পার করেছে সেই ভালো বোঝে। তো যাই হোক, এটা আমার বাংলাদেশ থেকে এবার আসার সময় আমাদের বাসা থেকে বিদায় নিয়ে এখন আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। এই সময়টা মনে হচ্ছিল আমার চেনা রাস্তাগুলো, গাছপালা, পশু পাখি সব কিছুকেই আমি মিস করব।
আমি আসছি, আসছি। আমি কোথাও যাইনি, যাইনি আমি।
বেলাল ভাই গ্রাম থেকে অনেকগুলো খাঁটি গরুর দুধ নিয়ে আসছে, এগুলো আমরা ঢাকায় নিয়ে যাব আমার শাশুড়ির বাসায়। তারপর সব কিছু গুছিয়ে নিয়ে আমরা বাস স্ট্যান্ড এলাম।
এদিকে এসো, এখানে এসো, এখানে, হ্যাঁ এখানে দাঁড়াও, পড়ে যাবা। দাও, টাটা দাও, টাটা দাও, টাটা, টাচ টাচ দাও। দাও।
বাসে উঠে যাওয়ার পর ইউকি ওর দাদুকে বাই বাই দিচ্ছে।
বাই দিচ্ছ।
কিছুক্ষণ পরেই আমরা রওনা দিব। তো এই পর্বে এখান থেকেই বিদায় নিচ্ছি। পরের পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।